নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমাদের হাওড়া জেলার শ্রী শ্রী নান্না পঞ্চানন জিউ মন্দির, অর্থাৎ শিব মন্দির। এই জায়গাটা আজকে এইখানে যত ফাঁকা দেখতে পাচ্ছেন, চৈত্র মাসে চড়ক অর্থাৎ গাজনের সময় এই জায়গায় আপনি মানে আসতে যে কষ্ট হয় এবং মানুষের প্রচুর মানুষ, প্রচুর ভক্তদের সমাগম ঘটে এই মন্দিরে। এটা হলো পঞ্চানন জিউ, বাবা পঞ্চানন জিউ মন্দির। তো সবাই এই পঞ্চানন জিউ মন্দিরে জল ঢালার জন্য চলে আসেন। আর পাশেই আপনি পঞ্চাননজিউ মন্দিরে ঢোকার পাশেই ঠিক ডান দিকে একটা দেখতে পাবেন রাধাকৃষ্ণ মন্দির। রাধাকৃষ্ণ মন্দির খুব সুন্দরভাবে সাজানো। রাধাকৃষ্ণ মন্দিরকে রাধা দর্শন করেই আপনি ঢুকতে পারবেন পঞ্চানন জিউ মন্দিরে। অনেকেই আসেন, আগে রাধাকৃষ্ণকে দর্শন করেন, প্লাস তারপরে পঞ্চাননজিউ মন্দিরে ঢোকেন। এই মন্দিরে ঢোকার আগেই ঠিক বাম দিকে আছে একটা দুর্গা মন্দির। এই প্রতি বছর দুর্গা পুজো হয় এখানে। তো দুর্গা মন্দিরের ঠিক পেছনে দেখতে পাচ্ছেন দশভুজা এবং শিবের একটা প্রতিচ্ছবি পাথরের যেটা বসানো আছে খুব সুন্দরভাবে। দুর্গা পুজো হয়ে গেলেও তো প্রতি বছর সবসময় মহাদেবকে এবং দুর্গাকে এখানে দেখতে পাবে সবাই, সব ভক্তরাই দেখতে পাবে। এটা হলো বাবা পঞ্চাননজি মন্দিরে ঢোকার প্রবেশদ্বার। এখান থেকে প্রবেশ করলেই ভেতরে আপনার পঞ্চাননজি মন্দির আছে। তো এক ওখানেই আপনারা দেখতে পাবেন এবং সেখানে উনি অধিষ্ঠিত আছেন। এখান থেকে পুজো দিয়ে আবার যদি কেউ মনে করেন তাহলে শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণ মন্দির আছে, মন্দিরে আসতে পারেন। তো জায়গাটা খুবই সুন্দর সাজানো গোছানো এবং বলতে গেলে এই নান্না নান্না হচ্ছে শিবের মন্দির। এই মন্দিরে চৈত্র মাসে গাজনের সময় আমাদের হাওড়া এবং হুগলির পাশাপাশি জায়গা থেকে প্রচুর ভক্তবৃন্দরা এখানে আসেন, শিবের মাথায় জল ঢালতে চলে আসেন। যেমন করে তারকেশ্বরে প্রচণ্ড ভিড় হয়, তেমন করে এখানেও প্রচুর ভিড় হয়। সবাই কিন্তু ওই গাজনের মেলা, যেটা হচ্ছে আপনার চড়ক বলি, সেই গাজনের মেলার জন্য সারা বছর অপেক্ষা করেন। তো নান্নার একটা বিশেষত্ব আছে যে যারা চড়কের সময় গাজন মেলা দেখতে যান এই জায়গাতে, সবাই কিন্তু আসার পথে কুমড়ো এবং কুমড়োর শাক হাতে করে নিয়ে আসে। এটা আমি জানি না কেন সবাই হাতে করে কুমড়ো কুমড়ো শাক নিয়ে আসে। তো এটা আমি দেখেছি দর্শন করে বাড়ি ফিরে, বাড়ি ফেরার পথে কিন্তু সব ম্যাক্সিমাম লোকের হাতেই আমি দেখতে পাই কুমড়ো এবং কুমড়ো শাক। তো এখন যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর। এক সময় দেখা দেখা যেত ওটাতে সবাই ওই জায়গাতে যাওয়ার জন্য সবাই হেঁটে হেঁটে যেত এবং তখন ছিল সাইকেল, ভ্যান, রিক্সা। এখন আর সেই সাইকেল, ভ্যান, রিক্সার উপর ভরসা করে লোকে যায় না। এখন মোটামুটি বাইক কিংবা টোটো ওই মন্দির চত্বর পর্যন্ত পৌঁছে যায়। সবাই কিন্তু যাওয়া আসার যে যোগাযোগ যে মাধ্যমটা আগের থেকে অনেক অনেক উন্নত হয়েছে, রাস্তাও খুব ভালো আছে। এই নান্না মন্দিরে যাওয়ার জন্য যে রাস্তা আছে, কোন দিক দিয়ে আপনি যাবেন, ডোমজুড় থেকে সাতান্ন নম্বর বাস স্ট্যান্ড থেকে আপনি ঢুকতে পারবেন, গয়েশপুর থেকে যেতে পারেন, চণ্ডীতলা থেকেও যেতে পারেন। ট্রেনে করে এলে আপনি ডানকুনিতেও নামতে পারেন, কিংবা আপনার হচ্ছে হাওড়া সাঁতরাগাছি হয়ে আমতাগামী ট্রেন, সেটা আপনি ডোমজুড়েও নামতে পারেন। সাতান্ন নম্বর বাস স্ট্যান্ড থেকে আপনারা টোটো ধরতে পারেন, কিংবা কেউ যদি বাইকে করে আসে সেটাও আপনি ঢুকতে পারেন সাতান্ন নম্বর বাস স্ট্যান্ড দিয়ে, কিংবা জগদীশপুর হয়ে ওটা দিয়েও ঢুকতে পারেন, কিংবা কালীপুর আছে, কালীপুর হয়েও পুর হয়েও ঢুকতে পারেন, চণ্ডীতলা হয়েও ঢুকতে পারেন। ঢোকার অনেক রাস্তা আছে। এই সমস্ত জায়গা পৌঁছে যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাদের দেখিয়ে দেবে নান্না কোন দিকে।